Good morning students, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, ইতিমধ্যেই তোমরা হয়তো জানতে পেরেছো যে রেলওয়ে নাকি ভ্যাকেন্সি ইনক্রিজ করেছে। খুব মন দিয়ে কথাগুলো শুনবে। রেলওয়ে ভ্যাকেন্সি ইনক্রিজ করেছে এরকম একটা খবর তোমরা পেয়েছো, আদেও না, এটা একটা সম্পূর্ণ ফেক নিউজ। ক্লিয়ার? সেটা নিয়ে অলরেডি আমি আমাদের যে চ্যানেল রয়েছে born study, সেখানে একটা শর্টস দিয়েছিলাম, সেখানে তোমরা গেলেই বুঝতে পারবে ব্যাপারটা কি। এবার অ্যাকচুয়াল ব্যাপারটায় আসি। দেখো, আমরা প্রত্যেকেই জানি যে রেলওয়েতে গ্রুপ ডি যে পদটা রয়েছে তার গুরুত্ব কতখানি, ঠিক আছে? এই যে ধরো দিনের পর দিন অ্যাক্সিডেন্টস বাড়ছে, ঠিক আছে, এই যে ইরেগুলারিটিটা বাড়ছে এক কথায় বলতে গেলে, তার জন্য দায়ী কিন্তু আমাদের এই গ্রুপ ডি পোস্ট না থাকা বড় একটা মেজর পয়েন্ট। সরকার কি করলো? সরকারের তো পোস্ট বাড়ানোর কথা, আমরা আগেও বলেছি যে 30,000 ভ্যাকেন্সির কথা অথবা 32,000 ভ্যাকেন্সির কথা সরকার আমাদেরকে জানিয়েছেন যে 32,000 ভ্যাকেন্সি আমরা বার করছি গ্রুপ ডির জন্য, সেটা প্রথমেই বলে রাখি এটা কিন্তু সাফিসিয়েন্ট না। তাহলে সাফিসিয়েন্ট কত? প্রায় 1 লক্ষ। এবার সরকার কি করলেন? সরকার করলো কি, বা রেলওয়ে মিনিস্ট্রি বোর্ড কি করলো? বললো যারা অলরেডি রিটায়ার্ড পার্সন রয়েছে তাদেরকে ইনক্লুড করো, তাদেরকে নতুন করে কন্ট্রাক্ট বেসিসে নিয়ে এসো চাকরি করতে। আর আমরা কোথায় যাব? নতুন ফ্রেশার্স যারা রয়েছে তাদের জন্য 32,000, 1 লক্ষ পদের জন্য কিন্তু অ্যাপ্লাই করা হয়েছিল, বাট পেলাম কত? 32,000। আর বাকি পোস্টগুলো কন্ট্রাকচুয়াল। আমি বলছি না, রেলওয়ে বোর্ড বলছে। রেলওয়ে বোর্ড বিজ্ঞপ্তি জারি করেছে যে যারা এক্স সার্ভিসম্যান তারা কন্ট্রাক্ট বেসিসে আবার পুনরায় চাকরিতে জয়েন করতে পারবে। এবং শুধু এইটুকুই না, শুধু কি গ্রুপ ডি না, লেভেল 1 থেকে লেভেল 7, কি বললাম? লেভেল 1 থেকে লেভেল 7 অবধি, অর্থাৎ গ্রুপ ডি থেকে আপ টু স্টেশন মাস্টার। ভাবা যায়, গ্রুপ ডি থেকে স্টেশন মাস্টার পর্যন্ত তারা কন্ট্রাকচুয়াল বেসিসে যারা রিটায়ার্ড পারসন, যারা অলরেডি এতদিন সার্ভিসের মধ্যে ছিলেন, তাদেরকে রিক্রুট করতে চলেছে। আর এটা আমার কথা না, এটা রেলওয়ে বোর্ডের কথা। আর অ্যাজ এ টিচার এটা আমার কাছে যথেষ্ট ফ্রাস্ট্রেশন।
তোমাদের তো গেলই ধরো 32,000 পোস্ট রয়েছে, যার জন্য আমি রেগুলার বেসিক্সে তোমাদেরকে ক্লাস করাই, সেটা আলাদা কথা। এই 32,000-এর মধ্যে হয়তো তোমরা এবার দেখো, এবার আমি বলবো কি যে তোমাদের তো দরকার একটি সিট, এত নিয়ে মাথা ব্যথা করার দরকারটা কি ভাই? গোটা ভারতবর্ষে মাত্র 32,000, গোটা ভারতবর্ষে তো আমি একা ক্লাস করাচ্ছি না, বা গোটা ভারতবর্ষে তোমরা একাও প্রিপারেশন নিচ্ছ না, আরো স্টুডেন্টস আছে, তারা কোথায় যাবে? কি বলেছে? In terms of board's letter or even number cited under reference, all zonal railways and RDSO were authorized to re-engage non-gazetted railway staff retired in pay level 1 to pay level 7. আমি বলছি না, কে বলছে? Railway board, the ministry of railways. এবার যথেষ্ট খাবার, মানে যথেষ্ট খারাপ একটা খবর, যথেষ্ট খারাপ একটা খবর, কিন্তু কি করব বলো, কি করব বলো, এরকম একটা খারাপ খবরও তোমাদের কাছে নিয়ে আসতে হয়। এবার আমি তোমাদেরকে বলবো পরীক্ষায় ফোকাস করো, কারণ এটা যে বিজ্ঞপ্তি ওনারা জারি করেছেন সেটা নিয়ে তো আমরা কিছু করতে পারবো না। আমরা কি করতে পারি? আমাদেরকে ফাইট করতে হবে এই 32,000 পোস্ট নিয়ে। ভালো করে বোঝার চেষ্টা করো। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদেরকে আমি ফাইট করার কথা বলবো না, কারণ সামনে এক্সাম। কি করবে তোমরা? এই 32,000 যে পোস্ট রয়েছে সেটার জন্য ফাইট করো, কারণ বাকি যে পোস্টগুলো সেগুলো কিন্তু পুরোপুরি কন্ট্রাকচুয়াল বেসিক্সের রিএনগেজমেন্টে দাঁড়িয়ে গেছে। অ্যান্ড লেভেল 1 টু লেভেল 7, অর্থাৎ গ্রুপ ডি থেকে আপ টু স্টেশন মাস্টার। এবং শুধু এটুকুই নয়, যারা রিটায়ারমেন্ট নিয়েছিলেন যে যে পোস্টে এবং যত যত তাদের পে স্কেল ছিল সেই হিসাবেই আবার তাদেরকে রিক্রুট করা হবে। আমি সেটা তোমাদের গোটা পিডিএফ এ আর দেখাচ্ছি না, কারণ আমার ভালো লাগছে না, ঠিক আছে? তো তোমরা কি করবে? তোমরা এই 32,000-এর জন্য উঠে পড়ে লাগো, আদা জল খেয়ে লাগো। আমাদের বড়রা কি বলে? আদা জল খেয়ে লাগো, লাগবে তো একটাই। এটাও একদম একটা ফ্যাক্ট যে আমার একটাই পোস্ট লাগবে, ঠিক আছে? তো আদা জল খেয়েই 32,000 পোস্টের জন্য কিন্তু লেগে পড়ো, ক্লিয়ার? আর কি করবে? আর হচ্ছে প্রত্যেক দিন রেগুলার বেসিক্সে এনটিপিসির যে ক্লাস আমাদের চ্যানেলে হচ্ছে, born study তোমাদের জন্য উঠে পড়ে লেগেছে যে এই বছর 2025 সালে একটা না একটা চাকরি তোমাদেরকে পাওয়াবেই। তার মধ্যে এনটিপিসি আছে, আইডিও আছে, ডাব্লিউবিসিএস আছে, মিসলেনিয়াস আছে, ক্লার্কশিপ আছে, সমস্ত কিছু আছে।
একটা পরীক্ষা নিয়ে অত চিন্তা করে লাভ নেই যে স্যার পোস্ট কমে গেল, এটাও আমি ভাবছি তোমাদের জন্য, ঠিক আছে? তো ওটা নিয়ে আর চিন্তা করো না। এই খবরটা তোমাদের কাছে পৌঁছে দেওয়াটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, born study র কর্তব্যের মধ্যে পড়ে। That's why আমি তোমাদের কাছে এই খবরটা নিয়ে এলাম। যদিও এটা একটা খারাপ খবর, আমি বারবার বলছি এটা একটা খারাপ খবর, কিন্তু নিয়ে আসতে হলো। আর একটা কথা স্পেশাল, খারাপের সাথে অবশ্যই একটা ভালো কিছু আসে, যেটা কি না, যেটা হচ্ছে তোমাদের আইডিওর স্পেশাল ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গেছে। আইডিওর স্পেশাল ব্যাচ লঞ্চ হয়ে গেছে মাত্র 999 টাকা প্রাইসে। কত? 999 টাকার প্রাইসে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া হবে, সেখানে তোমরা হাই আইডিও স্পেশাল লিখে টাইপ করলেই পেয়ে যাবে। আর এনটিপিসি গ্রুপ ডি, স্যার এটার কি হলো? আমি আছি তো, প্রত্যেক দিন সন্ধেবেলা অনলি ফর এনটিপিসির জন্য আমি ক্লাস করাই সন্ধে 7টা থেকে, আমার সাথে জুড়ে যাও, ওকে? আর এই ভিডিওটা যদিও খারাপ হোক, সমস্ত বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা রেলওয়ের চাকরি করতে প্রচণ্ড পরিমাণে ইচ্ছুক, তাদের কাছে পৌঁছে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে একটা লাইক করে দাও। খারাপ লাগলেও ভাই কিচ্ছু করার নেই, একটু লাইক করে দাও, ঠিক আছে? আর বন্ধুদের কাছে পৌঁছে দাও। আর এরকমই খারাপ হোক ভালো হোক, সমস্ত রকম আপডেট born study তোমাদের জন্য নিয়ে আসবে। তবে চিন্তায় থেকো না, খুব শিগগিরই একটা খুব ভালো আপডেট আসতে চলেছে তোমাদের জন্য, ভীষণ বড় চাকরির খবর আসতে চলেছে। তাই মন খারাপ একদম করবেন না, born study র সাথে জুড়ে থেকো। Thank you.